আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেকদিন পর ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেখুন আমরা মা ছেলে কি করতেছি। ওই যে আমার ছেলে হচ্ছে জানালার পাশ দিয়ে খেলাধুলা করতেছে। মানে আমি আসছি আর ওর হচ্ছে খেলাধুলা শুরু হয়ে গেছে। সারাদিন হচ্ছে ঘুমাবে, আর আমি আসলেই যত, কোথায় গেলা বাবা, যত যন্ত্রণা শুরু হয়ে যায় তার। তো এই যে আমার প্রচুর জন্য ক্যামেরা লাগিয়েছি আমার দুইটা রুমে। এটা হচ্ছে আমার বেডরুম। অনেকেই বলবেন বেডরুমে ক্যামেরা লাগিয়েছি কেমন। বেডরুমে ক্যামেরা লাগিয়েছি, আমার কোনো সমস্যা নেই, কারণ এটা লাগিয়েছি একমাত্র আমার ছেলেকে দেখার জন্য, আমার পুচুকে দেখার জন্য। তো আপনাদের দেখাবো ও হচ্ছে আমি আসলে কেমন করে ক্যামেরায় হচ্ছে ভিডিওগুলো আছে। তো এই যে এখন হচ্ছে আমরা, এই বাবা শোনো শোনো, এই যে সে দুষ্টুমি করতেছে। আমি রান্না করতে যাব, রান্না করতে যেতে পারতেছি না, ওকে একটু সময় দিচ্ছি। বিকাল থেকে হচ্ছে আসার পর থেকে ওকে সময় দিই সারাক্ষণ। এই বাবু কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? তো চলুন আমার রান্নাঘরে হচ্ছে ক্যামেরা লাগিয়েছি সেটা দেখাই। রান্নাঘরে লাগানোর কারণ হচ্ছে এই যে আমার রান্নাঘর এটা, আর এখানটাতে আমার প্রচুর ঘুমায়, এই কম্বল বিছিয়ে দিয়েছি। আর এখানটাতেই সোজাসুজি একটা ক্যামেরা লাগিয়ে দিয়েছি, এই যে, যাতে আমি আমার প্রচুকে দেখতে পারি। অফিসে গিয়ে সারাক্ষণ যতক্ষণ সময় পাই আমার প্রচুকে হচ্ছে আমি দেখি ও কি করে, ও ঘুমাচ্ছে কিনা খাচ্ছে কিনা সব কিছু আর কি দেখি। তো ছেলে এই যে বাসা কিনে দিছি পাঁচশো টাকা দিয়ে, ওই যে তার জামা দেখুন কি করতেছে। আর এই বাসার মধ্যে সে ঢোকেই না। ভাবছি যে রাত্রিবেলা আমার কম্বলের উপরে শুয়ে থাকে, ঘুমায়, ভিতরে কম্বলের নিচে গেল হচ্ছে চলে আসে, যার জন্য ওই বাসাটা কিনে দিচ্ছি যাতে ওর ভিতরে গিয়ে ও শুয়ে থাকে। কিন্তু না, এমনি পলি টুলি ব্যাগ ট্যাগ থাকলে ব্যাগের ভিতরে ঢুকে পড়বে, কিন্তু বেচারা হচ্ছে এই বাসার মধ্যে কোনো সময় ঢুকবে না। তো সবাই ভালো থাকবেন, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।